আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, দেখুন মেশিনটা একটু ডিস্টার্ব দিছে। ধান কাটার সময় ডিস্টার্ব দিলে অনেক সমস্যা হয়ে যায়। দেখুন এটা খুলতেছে, কি জানি সমস্যা হয়েছে। এটা বোধহয় চেনে ভালো কাজ করতেছে না। দেখুন
সমস্যা হলো
এটা একটা ধান কাটার মেশিন, অসাধারণ। দেখুন এটা খুব অত্যাধুনিক একটা মেশিন। আমাদের দেশে আজকে প্রায় তিন চার বছর ধরে এটা আসছে। দেখুন এটা আসনে কৃষকের জন্য অনেক সুবিধা হয়ে গেছে। তাহলে কৃষকের একটা বিশাল ঝামেলার ভিতরে পড়ে যেত। দেখুন দর্শক, বিভিন্ন ধরনের নেট, কত যন্ত্রপাতি এগুলোর ভিতরে, শুধু চেন আর ফিল্টার বোঝাই এটার ভিতরে।
হ্যাঁ
চেয়ারম্যান এক
হ্যাঁ
কি সকাল হইলো ডিম হাফ বয়েল, দুপুরে মাছ, রাত্রে মাংস। কদিন পরে কয় কি চেয়ারম্যান সাহেব কি বললেন আর কি করলেন?
হুম।
কয় কে? কয় সকালে দিবেন ডিম হাফ বয়েল, দুপুরে মাছ, রাতে মাংস। এখন তো আমি সুদে খানাই পাচ্ছি না।
বাতি ফেলে
কয় এখন আমি সুদে খানাই পাচ্ছি না।
তুই তো হেই হেই রকমই করতেছ।
কি করতেছি?
মাইসের পাশে তোরা গুরুস, আমি আর তোর পাশে ঘুরি কে?
আমার কাছে তুমি করবে না, তোমার
হ্যাঁ, আমি তোর পাশে ঘুরি কে? মাইসের পাশে টেহা খেত ভাঙ্গায় টাহা নিয়ে গুরুস, আমি তোর আগুন টেহা দিচ্ছি, আমার ধান খাওয়া তোর সাথে থাকে।
দূর টেহার নিয়ে কি
তোমার আগরে দেবো গেছিল, আমি কইছি হ্যাঁ বা ধরে না ধরে দে দে
তুই নিলি কে? নিলি কে? দে দে, সুদ দে, দে যে করে পত্র পত্র টেহা দে, তা করে দে দে।
বাবা তে আল্লাহ রে
হ্যাঁ দে, গিরা করে কাইটে লাগে আমি এক করে
বাসে কাল কালকানা করলে আমরা যায় সকালে।
আব্বু।
আদাম এই নবারি ওই কথা খাইতে
মেঘ মেঘলা মেঘলা করতেছে না, আমার ধান কেটে দিলে পরশু দিন ধান কেটে দিলে আমার ধান আসে না, হয় না ধান।
শুক্রবার দা
নবারিটা খাইতে
হ্যাঁ
খেতে
না আমি শুনলাম শুক্রবার দা কাটছি কাটতে বলে।
নবারি দিয়ে গেছে একটা
আর এটা এটা তো ধোপা
আমার খাতা আমি কেটে দে, ধান হয়ে দিল
হুম মাথায় নবারি
মাথায় তুই না আমকে কেন পারবে না কে?
আমি তো না ফেললাম।
কিতার কোনটা?
তুই পরশু দিন টাকা নিয়ে গেলি।
কালকে অন্ত ফিরে অন্ত ঢুকে এসে কালকে গাড়ি করবেন
হ্যাঁ আমি লিখ দে, এভাবে লেখা তার আইল কাটা দিয়ে গেছি আমি।
দেখছি আমি, দেখছি আমি। আচ্ছা ওই খাত কাটলি,
ওই এক আসলাম
হ্যাঁ দেখে।
বাঙালি কাটলি না কে?
ফার্স্টে যাই কালকে পাবো গাড়ি কালকে পাবো না।
হ্যাঁ হ্যাঁ।
এখন হইলো তারপর হইলো দাম কত করে, দাম এত করে না, আমি এই দাম কত।